এই যে যে দরজাটা দেখতে পাচ্ছি একদম গ্লেজিং, এইটা আসলে আপনারা কি বার্নিশ সহ দেন?
জি, আমাদের এখানে বার্নিশ সহ।
আপনাদের এখানে বার্নিশ সহ, কোনো প্রকার কোনো পল নাই এখানে।
জি জি,
জাস্ট এটা মানে দেখেন বাঘের চামড়ার মতন একদম চায়া আছে। এই যে দেখেন এইটা হচ্ছে কারখানা, দেখেন ফার্নিচার আর ফার্নিচার, দরজার পাশাপাশি প্রচুর ফার্নিচার বানায়।
কাঠও আছে অনেক। হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে খাট বানানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা চুক আছে।
এইটা কি বানাচ্ছেন? সুকেস, ওয়াল সুকেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফা, অনেক ফার্নিচার আছে।
এই যে আপনার সোফা, ঠিক আছে। এই যে একটা ড্রেসিং টেবিল রেডি হচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে কারখানা, দেখেন কারখানায় এগুলো হচ্ছে পাল্লার কাঠ না।
এই যে এই যে এই যে এই যে পার্লার কাঠ অনেক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সেগুন মানে হচ্ছে সেগুন, যেখানে একদম পিওর সেগুনের দরজা পাবেন সেই ঠিকানা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। আমরা চলে আসছি আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে, একদম পিওর সেগুনের আস্তানায়। আমরা পেয়ে গেছি আতিয়ার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো ভাই সেগুন ছাড়া আর কিছু দেন না, শুধু সেগুন।
জি, সেগুন।
তো অল্প করে বানান, অল্প করে ডেলিভারি দেন, আর আমি অল্প করে হচ্ছে ভিডিওটা বানাই, এবং আপনার ভিডিওটাও একদম জাস্ট দুই থেকে তিন মিনিটের ভিডিও হয়।
জি জি,
তা আজকে কি দরজা, এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এ গ্রেডের, এগুলা এ গ্রেডের।
এগুলো এ গ্রেড। এগুলো কি মানে সিম্পল রাউটার ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এই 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 জায়গা আর কি এরা মেন গেটে এরকম অল্প ডিজাইন দিছে, এর আগে বি গ্রেডের গেছে, এ গ্রেডেরও গেছে।
আচ্ছা,
এটা হলো ওই বিল্ডিং এর চেয়ারম্যানের মাল।
এই যে যে দরজাটা দেখতে পাচ্ছি একদম গ্লেজিং, এইটা আসলে আপনারা কি বার্নিশ সহ দেন?
জি, আমাদের এখানে বার্নিশ সহ।
আপনাদের এখানে বার্নিশ সহ, মানে যে কোনো গ্রেড নিলে বার্নিশ করে দিবেন আপনারা।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা বার্নিশ করে দেবো।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা গ্রেড হয়ে থাকে ভাই?
তিনটা এ বি C.
তিনটা grade, A B C. A গ্রেডের দাম কত?
আমাদের এখানে এ গ্রেডের দাম চব্বিশ হাজার, বি গ্রেডের দাম হলো উনিশ হাজার, ষোলো হাজার।
আর বি গ্রেড আর সি গ্রেড ষোলো হাজার। এই যে দেখেন এগুলো হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের একদম মানে পলমুক্ত, কোনো প্রকার কোনো পল নাই এখানে।
জি,
জাস্ট এটা মানে দেখেন বাঘের চামড়ার মতন একদম চায়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, আঁশগুলো চায়া আছে এখানে। তো এগুলো আপনারা যারা নিতে চান জাস্ট এক নাম মানে এক নাম্বার সলিড, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঢাকার বাইরে কেমনে পাঠান?
ঢাকার বাইরে হলো আমাদের কোরিয়ান সার্ভিস আছে, আবার বেশি যদি নেয় তাহলে পিক আপ দিয়ে দিয়ে দিই।
পিক আপ দিয়ে দিয়ে দেন। আচ্ছা, আজকে কয়টা দরজা ডেলিভারি দিতেছেন?
আজকে চারটা যাইব।
এই একই ডিজাইনের চারটা, দেখেন এগুলো মেইন গেটের।
হ্যাঁ, এদের এটা মেন গেট আর কি। এদের এখানে প্রায় বাহাত্তরটা ফ্ল্যাট আরও গেছে, এই আর অল্প হয়তো দুই চারটা লাগতে পারে।
আচ্ছা, বাহাত্তরটা ফ্ল্যাট, আরও গেছে, আরও দু চারটা লাগতে পারে। আচ্ছা দেখেন এইখানে কিন্তু এই যে গামারি কাঠের স্টক আছে, ঠিক আছে।
জি, কামারি।
এই যে এইখানে কিন্তু স্টক আছে, দেখেন এই যে সারি সারি সাজায় রাখছে, যে এইখানে স্টক আছে। এছাড়া পাশাপাশি কিন্তু আতিয়ার ভাই সেগুনের ফার্নিচারও বানান না?
জি জি জি
আচ্ছা, এই যে এইখানে একটা খাট দেখতে পাচ্ছি।
জি, আমাদের শোরুম আছে বিক্রমপুরে আমার।
আচ্ছা, আপনার বিক্রমপুরে শোরুম আছে।
হ্যাঁ, ওই ওইখানে শোরুম আছে
আচ্ছা, এইটা হচ্ছে এই যে এখানে ঘাড়ে কত?
আমাদের। এটা আড়াই ইঞ্চি কাঠ কাটা, এখন সোয়া দুই ইঞ্চি আছে।
সোয়া দুই ইঞ্চি আছে না? আচ্ছা, কেউ যদি ফার্নিচার নিতে চান তাহলে কিন্তু এইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। একদম পিওর সেগুন, এখানে কোনো ধানাই পানা। এটা কি box, semi box, full box?
না, ফুল বক্স। ওই যে হাইসে, ওই যে ষোলো ইঞ্চি হাইসা Full box.
আচ্ছা আচ্ছা, এই যে ষোলো ইঞ্চি হাইসা। আবার এখানে একটা শোকেস দেখতে পাচ্ছি আমরা বানানো আছে।
হ্যাঁ আছে, কারখানায় আরো অনেক মাল আছে।
তো আমরা আজকে একটু আপনাদেরকে কারখানাও দেখাইতে চাই।
জি,
তো এইগুলা যদি নিতে চায়, আপনার এখানে যদি কেউ আসতে চায়, কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে আসলে চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি খালি এইটুকুই বলি, আতিয়ার ভাই হচ্ছে খুব সহজ সরল মানুষ। এইখান থেকে আপনারা একদম সলিড সেগুন কাঠের দরজাগুলো আপনারা নিতে পারবেন এবং গামারি দরজাগুলোও নিতে পারবেন। এখানে কয়েকটা তিনটা গ্রেড হয়, তিনটা গ্রেডের দরজা আপনারা নিতে পারবেন। C grade, B grade, A grade. C grade হচ্ছে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, আর বি গ্রেড হচ্ছে উনিশ হাজার এবং এ গ্রেড হচ্ছে চব্বিশ হাজার।
জি, ষোলো হাজার, উনিশ হাজার, চব্বিশ হাজার। হ্যাঁ,
এবং আপনারা কিন্তু একদম বার্নিশ সহ নিতে পারবেন, উনি বার্নিশ ছাড়া মাল দেয় না, সব মানে এই টাকার মধ্যেই বার্নিশ সহ দিতে পারে। তো আমরা চলেন আপনাদেরকে একটু কারখানাটা একটু দেখাই। এইটা হচ্ছে কারখানা, দেখেন ফার্নিচার আর ফার্নিচার, দরজার পাশাপাশি প্রচুর ফার্নিচার বানায়।
কাঠও আছে অনেক। হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে খাট বানানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা চুক আছে।
এইটা কি বানাচ্ছেন? শোকেস, ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোফা, অনেক ফার্নিচার আছে।
এই যে আপনার সোফা, ঠিক আছে। এই যে একটা ড্রেসিং টেবিল রেডি হচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে কারখানা, দেখেন কারখানায় এগুলো হচ্ছে পাল্লার কাঠ না?
এই যে এই যে এই যে এই যে পাল্লার কাঠ অনেক। হ্যাঁ হ্যাঁ, এগুলা সরাই দিলে দেখা যাইব।
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে পাল্লার কাঠ, মানে সারি সারি এখানে শুধু সেগুন, সেগুন ছাড়া আর কিছু পাবেন না।
ওই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ
সব সেগুন, আমাদের এখানে ফ্যাক্টরিতে সম্পূর্ণ সেগুন,
সব সেগুন, এখানে কোনো সেগুন ছাড়া অন্য কোনো কাঠই নেই।
অন্য কাঠ নাই, সব সেগুন।
হ্যাঁ, তো সব সেগুন। দুপুরের টাইম আমরা চলে আসছি, এই যে ভাই লাঞ্চ করতেছে আর কি, ঠিক আছে। দেখেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আতিয়ার ভাইয়ের কারখানাটা দেখে আসলাম। আপনারা যারা নাকি একদম পিওর সলিড সেগুন কাঠের দরজা নিতে চান বা ফার্নিচার নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আতিয়ার ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।